নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচু। তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ রাঁধুনি। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ ভেজে নিতে হবে। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এছাড়া দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এছাড়া দিয়ে দেব এক চামচ আদা বাটা।
সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাক। কচু শাক আমি জল ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিতে হবে পরিমাণ মতো নুন ও হলুদ। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, প্রায় হয়েই এসেছে কচু শাক। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো এই রেসিপিটি।